খিদে পেয়েছে রে, আমার বড্ড খিদে পেয়েছে।
কি হয়েছে বাঘ মামু, এমন পায়চারি করছো কেন গো?
আর বলিস না শেফা, তোর মামি গেছে বাপের বাড়ি, ঘরে কোনো রান্না করা খাবারই নেই। এইদিকে খিদে যে আমার প্রাণ যায় যায় অবস্থা।
জাদুদণ্ড হাতে পেয়ে বনসেবা করতে বেরিয়েছিস তুই? দাঁড়া, স্বামীর কাছে গিয়ে তোর নামে নালিশ দিব। তো খুব সাহস বেড়ে গেছে, জাদুই দণ্ড দিয়ে বনে সবাইকে সাহায্য করে বেড়াচ্ছে।
দেখো বড় বউ, ছোট বউ বনের সবাইকে তার জাদুই দণ্ড দিয়ে সাহায্য করছে, এটা তো খুবই ভালো কথা। এতে আমাদের ফ্যামিলিরই সুনাম বাড়ছে। আর ছোট বউয়ের জাদুই দণ্ড তুমি নিবে কেন? সেটা তো সে তার ভাগ্যের জোরে পেয়েছে।
বাবা, পক্ষে কথা বলছো তা।
এই বনের আমি আজ সবাইকে সাহায্য করেছি, কাল অন্য বনে যাব অন্য পশুদেরকে সাহায্য করার জন্য। রাত হয়েছে, যাই আজ আমি ঘুমিয়ে পড়ি।
ঘুমিয়েছে, এবার এই সুযোগে জাদুই দণ্ডটা আমি নিয়ে নেই। ওরে বাবা রে, ওরে মারে মারে, মরে গেলাম গো, মরে গেলাম।
কি হয়েছে, কি হয়েছে? এত চিৎকার চেঁচামেচি কেন?
ও গো, কিন্তু এই জাদুই দণ্ড ধরে আমাকে কেলাচ্ছে গো।